সকল দর্শনার্থীদের জানাই সাদর আমন্ত্রণ।
আমি এখন এসেছি কালনাতে বারুইপাড়া দক্ষিণ বারোয়ারিতে। এইখানে যে সরস্বতী পুজোর থিমটা করেছে একেবারে হাটকে করেছে, খুব সুন্দর করেছে। যে পুরোনো দিনের যে মানে ইয়াদ, সেই ইয়াদটা করে দিয়েছে। যে পুরোনো দিনে যে জমিদাররা গঞ্জের বাজার হতো, সেই গঞ্জের বাজারে এই থিমটা করেছে। একটা পুরো জাহাজ এসে থেমেছে এবং এবার বাজার বসেছে, সেইগুলো আপনাদের দেখাবো এক এক করে। দেখতে পাচ্ছেন নৌকা এসে থেমেছে, নটরাজ নাম, কিন্তু তার আগে এদিক থেকে বাজার বসে গেছে। দেখেন এইখানে বাজার বসে গেছে, এখানে কিন্তু সব বাজার করছে, মাছ কাটছে দেখা যাচ্ছে, এখানে মাছ কিনছে, এখানে আরও সবজি রয়েছে নানান রকম। আর এখানে কাঠ দিয়েও ঘর মতো বানিয়েছে। আর উঠবার আগে ওই সাইডটাতেও বানিয়েছে একটা, কি বানিয়েছে দেখা যাক। এইখানে সব মন্ডা মিঠাই জিলেপি টিলেপি বানাচ্ছে, সেগুলো দেখাচ্ছে। হ্যাঁ, আর এই দিকটাতে সবজি বিক্রি হচ্ছে, লাউ কুমড়ো নানা রকম সবজি বিক্রি করছে, বেগুন টেগুন দিয়ে এনে বিক্রি করছে। এখানেও পণ্য নিয়ে এসেছে দেখতে পাচ্ছেন। এইখানে একজনা দইয়ের মানে মিষ্টি নিয়ে দইয়ের হাঁড়ি নিয়ে যাচ্ছে। তো এটা গঞ্জের বাজার সামনের দিকটা, পেছন দিকটা চলেন গিয়ে দেখি। চলুন এবার উপরটায় যাই। দেখতে পাচ্ছেন উপরটাতে পুরো বাড়ি বানিয়েছে, আর নিচটায় গঞ্জের বাজার বসেছে। আর ওইখানে নৌকা চালাচ্ছে, ওইদিকে নৌকা চালক আছে, সব দেখাবো না, ফ্যান্টাস্টিক করেছে একেবারে চিন্তাধারাটা। তো চলুন আস্তে আস্তে নিচের দিকে যাই। সিঁড়ি করেছে। এখানেও দেখতে পাচ্ছেন সব সবজি নিয়ে বসেছে, চাল গম টম নিয়ে বসেছে এখানে। দেখেন এখানে নানান রকম চাল গম টম নিয়ে বসেছে। এখানে খেলনার পুতুল টাইপের নিয়েছে, এইদিকে পুতুল নিয়ে বসে আছে দেখতে পাচ্ছেন, ঘোড়ার গাড়ি টাড়ি সব রকম। এখানে একটা ছোট্ট বাচ্চা মেয়ে কিনতে এসেছে তার বাবার সাথে, দেখাচ্ছে। আর এইদিকে দেখেন, এইদিকে হচ্ছে ঘর বাড়ি করেছে, দেখেন একেবারে ঘর বাড়ির পাশেই চলে এসেছে নৌকা, ওই যে নৌকা। এইখানে কিন্তু বসেছে লোহা লক্করের জিনিস দেখতে পাচ্ছেন, গ্রিল টিরিল সব বসেছে। এখানে যে গ্রিল বানিয়েছে, এই যে গ্রিল বানিয়েছে। এইখানে দা দেখতে পাচ্ছেন। আর তখন লাইট ছিল না সেহেতু এখানে হেরিকেন জ্বলছে। এই দেখেন এখানে কামারের কাজও করছে, সেটা দেখাচ্ছে। তার পাশে রয়েছে এখানে বস্তা বস্তা, এখানেও আনাজ রয়েছে, চাল গম টম।
সব জায়গাতে কিন্তু হেরিকান দিয়েছে, এটা কিন্তু লক্ষ্য করবেন। হ্যাঁ, এবার এই সাইডটাই দেখে নিই, এই সাইডটাই দেখে তারপরে উপরে যাব। এই সাইডে কি করেছে, এই সাইডে করেছে চায়ের দোকান। দেখেন এটা কিন্তু চায়ের দোকান করেছে। চায়ের দোকানেও মোটামুটি হেরিকেন জ্বলছে, আর এখানে চা খাচ্ছে কিন্তু। হ্যাঁ, আর এখানে হচ্ছে কাপড়ের দোকান, এখানে ধুতি কি দিয়েছে, আমাদের পূজা কমিটি সম্পূর্ণ একটি পুকুরের উপর নির্মাণ করা। ও এখানে করা হয়েছে আমাদের পূজা কমিটি সম্পূর্ণ একটি পুকুরের উপর নির্মাণ করেছে। এই পূজাটা থিমটা পুরো পুকুরের উপরে নির্মাণ করেছে কিন্তু। হ্যাঁ, আর এইদিকেও বাড়িতে উঠবার মতন যে মানে গেট করেছে দেখতে পাচ্ছেন। এইদিকে করেছে মাটির বাসন টাসন করেছে।
আমার নৌকা চলে চলে পার করে যায় গাঙ্গের জোয়ার।
আর এইখানটায় করেছে দেখেন যে নাপিত করেছে, নাপিত, বুঝতে পারছেন তো? মানে একটা গঞ্জের বাজারে কি কি থাকে সম্পূর্ণ করেছে কিন্তু, দেখতে পাচ্ছেন। এবার চলুন উপরে নৌকায় যায়। জাহাজে যেসব নাবিকরা থাকে, এখানে কিন্তু একজন নাবিক রয়েছে দেখতে পাচ্ছেন। তো আস্তে আস্তে উঠি ভেতর উপরে। এই নৌকা, নৌকাটা দেখতে পাচ্ছেন। এদিকটা তো দেখাচ্ছে এখনো বস্তা বস্তা মাল রয়েছে কিন্তু, বুঝতে পারছেন। এটা কিন্তু আমার জানা ছিল না আগেকার মানে জমিদারদের টাইমে যেসব নৌকাগুলো চলতো এক একজনের নামে এক একটা হাঁড়ি থাকতো, খাবার থাকতো তার মধ্যে। তো এক একজনের নাম লেখা রয়েছে, এখানে নরেন, এখানে হচ্ছে কেষ্ট, তো এটা হচ্ছে কানাই, এখানে বলাই। তো এরকম সবার খাবার এক একটা হাঁড়িতে আছে, সেটাও তুলে ধরেছে কিন্তু পুরোটা। আর দেখতে পাচ্ছেন নৌকার পুরো খালটা ভেতরটা।
বেত দিয়ে কোনো জল করেছে, যেরকম একটা নদী বা সমুদ্রতে বড় নৌকা যেরকম চলে, সেরকম যে ছোটো ছোটো নৌকাও করেছে, সেইগুলোও কিন্তু ফুটিয়ে তুলেছে, দেখতে পাচ্ছেন। ওইখানে একটা নৌকা, আবার এইখানে একটা নৌকা, পুরোটা কিন্তু ফুটিয়ে তুলেছে একেবারে। আবার নদীর ধারে যে স্নান করে, স্নান করে যে সূর্য আরতি যায় সেটা দেখতে পাচ্ছেন। এই যেখানে জেলেরা, এদিকটাও সেম করেছে, দেখতে পাচ্ছেন। এইখানেও নৌকা চলছে, নৌকার পালের উপরে একটা বক বসেছে। এইখানেও সব স্নান করে ওই পেছনটা দেখতে পাচ্ছেন। আর এই যেখানে নৌকা কিন্তু এখন চালিয়ে যাচ্ছে। গঞ্জের বাজার বড়ই বাহার, এইটা গানটা চলছে। আর ওই দেখেন, ওইটা হচ্ছে রাজবাড়িতে পালকি নিয়ে যাচ্ছে। গান দিতে পারছি না, গান দিলে কপিরাইট দিয়ে দিচ্ছে, কিন্তু খুব সুন্দর একটা গান হচ্ছিল, যেটা মানে শুনলে খুবই ভালো লাগতো, কিন্তু কপিরাইট দিয়ে দেওয়ার জন্য আমরা ব্যাকগ্রাউন্ডে অন্য গান দিচ্ছি। ঢুকে পড়লাম রাজবাড়িতে। রাজবাড়ির ওইখানে একটা ঠাকুর রয়েছে, শিব ঠাকুর। আর এইখানে রয়েছে জমিদার বাড়ি, যে রাজবাড়ি, যে মণিভয় খাতাপত্র হিসাব কিতাব করছে সেসব দেখাচ্ছে। আর এইখানে সুন্দর সাজিয়েছে, দেখতে পাচ্ছেন, বেশ ঘাট ঘাট করে এক একটা সিঁড়ি বেয়ে যাতে উপরে উঠা যায় এরকম কিছু একটা করেছে, যে খুব সুন্দর লাগছিল। আর দেখতেই পাচ্ছেন পুরো চারিদিকটা সুন্দরভাবে কাজ করেছে, কারুকার্য, যেটা দেখে সত্যি ভালো লাগছিল। ঠাকুরটিকেও কিন্তু দেখতে পাচ্ছেন যে জলের উপরে নৌকাতে চলছে, বেত দিয়ে জল বানিয়েছে। এই যে এগুলো হচ্ছে বেত দিয়ে জল বানিয়েছে, বানিয়ে ঠাকুরটিও কিন্তু নৌকার উপরেই আছে দুটি সখীর সাথে। যেহেতু কালকে পুজো হবে, আর এটা হচ্ছে ঠাকুর, কালকে না পুজো হবে, দেখতে পাচ্ছেন প্রচুর পুরস্কার পেয়েছে। খুব সুন্দর লাগলো এই গঞ্জ বাজারটা। আর সবথেকে ভালো লাগলো যে এক একটা ছোট ছোট জিনিস পর্যন্ত তুলে ধরেছে, যেরকম দাড়ি কাটা, মিষ্টি বানানো, তারপরে বাজার, এমন কিছু নেই যে তুলে ধরিনি, রাজবাড়ি। হ্যাঁ, তো এটা হচ্ছে বারো বারোইপাড়া দক্ষিণ বারোয়ারি, এইখানটা চলে আসতে পারেন আপনারা, তিন চার দিন থাকবে ঠাকুর। তো এখানে রাখলাম ভিডিওটি, টাটা।